উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, ভাইস চেয়ারম্যান, আরবিডিএল কোম্পানি।
জেলা ম্যানেজার আরবিডিএল এবং
চলে যাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ আলোচনা পর্বে।
এর সম্মানিত চেয়ারম্যান আমার, সেই সাথে এখানে একটা যে সুপার শপ তৈরি হবে আরবিডিএল, এই যে আপনাদের কর্মসংস্থানের সুযোগ
আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
একটা কোম্পানির সঙ্গে আমি জড়িয়ে নিজেকে ভাগ্যবান মনে করতেছি।
আমাদের এই কুড়িগ্রাম গোটা বাংলাদেশের 64টি জেলার মধ্যে আমরা 64তম দরিদ্র। এই দারিদ্রতার পিছনে প্রধান কারণ হচ্ছে আমাদের কর্মসংস্থানের অভাব। শুধুমাত্র মেয়েরা নয়, আমাদের উচ্চশিক্ষিত ছেলেরাও কর্মসংস্থানের অভাবে ভোগে। এখন গোটা পৃথিবীর মধ্যে পণ্য ক্রয় বিক্রয় করে থাকে। তাই আপনি আরবিডিএল এ এসে আপনি ঘরে বসে চাউল ডাল সেটা আরবিডিএল কোম্পানি বহন করবে, এই ধরনের সুযোগ নিয়ে
আপনারা পর্যায়ক্রমে 20টা কাজ বানাবেন, 20টা, এরকম একটা একটা করে 20টা প্রোডাক্ট তৈরি হবে। এটা সম্পূর্ণ বাইরে যাবে, কিছু প্রোডাক্ট আমার বাংলাদেশে থাকবে আর বাকিগুলো সম্পূর্ণ বাইরের রাষ্ট্রে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার এই কুড়িগ্রাম থেকে শুরু, কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, এই তিনটা জেলা আমি কাজ করছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন।
হবে না, আপনার বাচ্চাটা তার বেসিক ডিমান্ড যেগুলো আছে সেগুলা
ওয়াশিং পাউডার আছে, গায়ে মাখার সাবান আছে, মরিচের গুঁড়া
করার সুযোগ করে দেয়। আমি বলবো আপনি নিজে করেন, আপনার
আর 1000 টাকার পণ্য নিতে হবে, এমনও যদি না হয়।
সরকার ডাক্তার ইউনূস স্যার, ইনি নোবেল পুরস্কার পেয়েছেন। নোবেল পুরস্কার নেওয়ার জন্য দেশে বিদেশে
আসলে ওনারা যে কাজ করেছেন সেটা আসলে কতটুকু একুরেট হয়েছে। আপনি সকাল 9টায় ঢুকে বিকাল 5টায় বাসায় যেতে পারবেন, এরকম সুযোগও কিন্তু এটা আমাদের বাংলাদেশে কোনো পণ্য বিক্রি হবে না, এগুলা সব যাবে দেশের বাইরে। তো এই কাজগুলো নির্ভর করবে ডলারের উপর, ডলার।
সামনে যান, আপনি সামনে যান।